আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর নিয়োগ বিজ্ঞপ্তি এপ্রিল ২০২৫ প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। এছাড়াও আবেদন করার জন্য কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি ক্লিক করে দেখতে পারবেন। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি ১ থেকে ৪ নং পদের জন্য ১,০০০ টাকা, ২, ৩ ও ৫ নং পদের জন্য ৭০০ টাকা, ৬ থেকে ১২ নং পদের জন্য ৫০০ টাকা আবেদন ফি। আবেদনের শেষ তারিখ ৩০ এপ্রিল। আবেদনের ক্ষেত্রে ১ মে ২০২৫ তারিখে সর্বোচ্চ বয়সসীমা ৩৫ হতে হবে। লিখিত পরীক্ষা আগামী ৯ মে ২০২৫ শুক্রবার সকাল ১০ ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক, ডেমো, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে সময়সূচি পরবর্তীতে SMS অথবা ওয়েবসাইটে জানানো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।